তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে ইনকিউবেটর কয় প্রকার এবং ইনকিউবেটরে কি রকম, কত প্রকার, কি রকম। সাধারণত ইনকিউবেটর তিন প্রকার হয়ে থাকে। এক, 100% অটো ইনকিউবেটর, দুই, 95% ইনকিউবেটর, তিন, ম্যানুয়াল মেশিন ইনকিউবেটর। এবার আসুন 100% অটো এবং 95% অটো এবং ম্যানুয়াল মেশিনে কোনটা কি ধরনের। প্রথম ফার্স্টে 100% অটো মেশিন যেটা, ওটা হলো আপনার সম্পূর্ণ অটো কাজ করবে। কিছু কিছু কাজ আছে ওইগুলো আপনাদের নিজস্বভাবে নিজেদের হাত দিয়ে করতে হয়। ওগুলো আপনার ম্যানুয়াল মেশিন হোক, অটো মেশিন হোক, যে মেশিনে হোক করতে হয়। তো অটো 100% অটো মেশিনে আপনি যখন দেখবেন তাপমাত্রা আপনার বেশি হয়ে গেছে, তখন অটোমেটিক লাইটগুলো অফ হয়ে যাবে। আবার তাপমাত্রা কমে গেলে লাইটগুলো অটোমেটিক অন হয়ে যাবে। এরপরে যদি আপনার ভিতরে তাপমাত্রা বেশি থাকে, তাহলে বাইরের ভিতরে যে গরম তাপমাত্রা আছে এটার জন্য এসি কুলার ফ্যান দেওয়া থাকে, ওই তাপমাত্রাটা বাইরে বের করে নিবে এবং কিছু ঠান্ডা বাতাস ভিতরে ঢুকাবে। এবং কি আপনি যে ডিম 18 দিন পর্যন্ত যে চ্যাটারে রাখা লাগে, ডিমগুলো মানে উল্টানো লাগে, ওটা আপনি টার্নিং মোটরের সাহায্যে আপনি সাধারণত 18 দিন পর্যন্ত ঘুরে। তো 18 দিন পর্যন্ত প্রতি 90 মিনিট পর পর ওখানে সেট করা আছে, অটোমেটিক ডিমগুলো ঘুরবে, আপনার হাত দিয়ে ঘুরাতে হবে না। এই হচ্ছে 100% অটোমেশন। 100% অটোমেশনের কাজ যেটা, ওটা হলো আপনার ডিম পরিষ্কার করে বসাতে হবে। কিভাবে ডিম পরিষ্কার করে বসাবেন ওইটা আমার চ্যানেল ভিডিও দেওয়া আছে। ডিমগুলো পরিষ্কার করে বসাবেন জাস্ট স্যাটারে। আর এরপরে ক্যান্ডেলিং করবেন 7 দিনের দিন, 18 দিনের দিন ডিমগুলো স্যাটার থেকে হ্যাচারে নামিয়ে রাখবেন, 21 দিনের দিন বাচ্চাগুলো বের করে ফেলবেন। এছাড়া আপনার 100% অটোমেশনে আর কিছু নেই। আর 95% যে অটোমেশন, ওটাতে আপনি কি পাচ্ছেন? ওটাতে আপনি পাচ্ছেন আপনার তাপমাত্রাটা কিন্তু অটো কন্ট্রোল করবে, আর্দ্রতা অটো কন্ট্রোল করবে। জাস্ট আপনার ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে, ডিমগুলো আর আপনার অটোমেটিক ঘুরবে না। এটা হলো আপনার 95% অটো মেশিনের মানে প্রয়োজনীয়। আর একদম ম্যানুয়াল যে মেশিনটা আছে ওইটা হলো আপনার সব কাজ নিজেদের মাধ্যমে করতে হবে, তাপমাত্রাও নিজেরা কন্ট্রোল করতে হবে, এরপরে আপনার ডিমগুলোরাও নিজেরা হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে, ডিম নিজেরা পরিষ্কার করতে হবে। 18 দিন পর্যন্ত দিনে 6 থেকে 7 বার নিজেরা হাত দিয়ে ডিমগুলোকে ঘুরিয়ে দিতে হবে। ওইটা হলো ম্যানুয়াল মেশিন। আপনারা আসলে বুঝতে পারতেছেন আমার মনে হয় আমার কথাগুলো, যে 100% অটো মেশিন কিভাবে হয় আর 95% অটো মেশিনে কি কাজ আর ম্যানুয়াল মেশিনে কি কাজ। ম্যানুয়াল মেশিনে আপনার পরিশ্রম দেওয়া লাগে বেশি, তবে বাচ্চা ফুটে অটো মেশিন গুলা থেকে একটু বেশি।
এই জন্য আমি বলবো যে আপনারা যদি কেউ প্রথম ফার্স্টে শুরু করতে চান তাহলে 100% অটো মেশিন নিয়ে শুরু করতে পারেন। পরে যখন আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করলে আপনাদের ডিমগুলো বেশি ফুটবে, তখন আপনারা নিজেরাই ম্যানুয়াল মেশিন তৈরি করতে পারেন। তো I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।